ওং নমো ভগবতে বাসুদেবায়। কার্তিকে করিল হরি কালিয়া দমন, নানা জাতির পুষ্প ফুটে অঙ্গরভূষণ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার কার্তিক মাস অর্থাৎ 19/10/2025 থেকে 17 নভেম্বর 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই কার্তিক মাসে রবি তুলা রাশিতে অবস্থান করতে চলেছে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক কার্তিক মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশির ক্ষেত্রে রবি, চন্দ্র, মঙ্গল শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বুধ, শনি এবং শুক্র অশুভকারক গ্রহ। এবং যাদের জন্মকালীন বিশেষ করে দেখবেন এই রাশিপতি বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল এবং রবি, এরা যদি জন্মকালীন যার শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। যেহেতু এটি কার্তিক মাস, কার্তিক মাসে রবি সাধারণত তুলা রাশিতে অবস্থান করে এবং তুলা রাশিটি সাধারণত বায়ু রাশি এবং চর রাশি এবং রবি অগ্নিকারক গ্রহ এখানে নিচস্থ অবস্থান করলেও যেহেতু অগ্নিকে জ্বলতে সাহায্য করে কিন্তু বায়ু, তাহলে বায়ু রাশিতে থাকলেও এখানে মঙ্গলের দ্বারা আপনাদের রবি মঙ্গল এমনিতেই শুভকারক গ্রহ, মঙ্গলের দ্বারা রবি এখানে কিছুটা হলেও পজিটিভ আলো কিন্তু পাওয়ার প্রদান করবে। এবং এই জায়গায় রবি তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে এবং বুধ এখানে 23শে অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে অবস্থান করবে, মঙ্গল 27শে অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে অবস্থান করবে এবং এই তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র ঠিক 2 নভেম্বর এই তুলা রাশিতে প্রবেশ করবে, সারা মাস জুড়ে তুলা রাশিতে অবস্থান করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু প্রথমেই কিন্তু রবি এখানে চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। 6 ডিগ্রি 40 পর্যন্ত চিত্রা নক্ষত্রের বিস্তৃত এবং বিশেষ করে 24শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। রবি এখানে দেখুন প্রথমেই কিন্তু চিত্রা নক্ষত্রেই প্রবেশ করবে। চিত্রা নক্ষত্রটি এখানে 6 ডিগ্রি 40 পর্যন্ত বিস্তৃত। 24শে অক্টোবর পর্যন্ত রবি চিত্রা নক্ষত্রে প্রবেশ করলেও এখানে প্রথমে কিন্তু শুক্রের ফলটা প্রদান করবে এবং শুক্র যেহেতু রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ হওয়ার কারণে ভারসাম্যতা বজায় এবং মানিয়ে চলার মানসিকতা থাকবে। রবি যেহেতু সৃষ্টিকারক গ্রহ, এখানে রবি নিচস্থ, সেহেতু মানসিকতা ভালো হলেও সমাজে সম্মান কিন্তু সেই মতো কিন্তু উঠে আসবে না বা পাবে না, বা স্ত্রীর সহিত ভুল বুঝাবুঝি ঘটবেই এবং অর্থ ব্যাপারেও কিন্তু আক্ষেপ কিছু না কিছু থাকবেই। যে সমস্ত কাজে গভীর অনুভূতির প্রয়োজন এবং প্রতিভার পরিচয় দিতে হয় সেই সমস্ত কাজে আকর্ষণ কিন্তু ঘটবেই। এবং রবি এখানে সাথী নক্ষত্রে যখন প্রবেশ করবে 7ই নভেম্বর পর্যন্ত সাথী নক্ষত্রে অর্থাৎ রাহু নক্ষত্রে অবস্থান করবে। জাতক যে সমস্ত কাজ ভালো লাগে যাতে অপরের সহযোগিতা পাওয়া যায় এবং অল্প পরিশ্রমে সাফল্য অর্জন করা যায় এবং জনসাধারণের সাধারণত প্রশংসা যেখানে পাওয়া যাবে বা অর্জন করা যায় সেই সমস্ত কাজে আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটবে এবং প্রেমে বা প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ার ইঙ্গিতও কিন্তু এই জায়গায় প্রদান করে থাকে এবং ব্যবসার সুবাদে আপনাদের আয় বাড়বে এবং বড় বড় পরিকল্পনায় মানসিকতা কিন্তু প্রকাশ কিন্তু ঘটবেই। এবং এখানে রবি যখন বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, বিশাখা নক্ষত্রে 17ই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে এবং 17ই নভেম্বর পর্যন্ত অবস্থান করলেও জাতক কিন্তু দেখবেন একঘেয়ে বা একটানা কাজ তার একদম ভালো লাগে না। কাজের মধ্যে বিরোধ, বিরাম এবং পরিবর্তন না থাকলে মন একদম স্থির হয় না। বিশাখা নক্ষত্রে ততটা কিন্তু রবি শুভ ফল প্রদান করতে পারে না এবং বা সেই মতো ফল কিন্তু পাওয়া যায় না। এবং যারা বিশেষ করে দেখবেন লিভার সংক্রান্ত সমস্যায় ভুগছেন এবং তাদের ক্ষেত্রে দেখবেন পেটের সমস্যা বা লিভার সংক্রান্ত সমস্যা বারবার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং যারা সুগার জাতীয় বা ডায়াবেটিসে যারা ভুগছেন তাদের কিন্তু মূত্রাশয়ে শর্করা পদার্থ কিন্তু বাড়ার সম্ভাবনা কিন্তু থাকছে। বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতাও কিন্তু প্রদান করবে। এবং বিশেষ করে দেখবেন ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের জন্ম বিশেষ করে মাঘ মাসে, যাদের মাঘ মাসে জন্ম তাদের কিন্তু দেখবেন রবি মকর রাশিতে অবস্থান করছে এবং যাদের ফাল্গুন মাসে জন্ম তাদের জন্মকালীন রবি কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং যাদের জন্মকালীন আষাঢ় মাসে জন্ম তাদের কিন্তু জন্মকালীন রবি মিথুন রাশিতে অবস্থান।
তাহলে এই যে জন্মকালীন রবি, যার মাঘ মাসে জন্মগ্রহণ করেছেন মকর রাশিতে, এবং জন্মকালীন রবি থেকে বর্তমানে গোচরে এখন দশমে কিন্তু রবি প্রবেশ করেছে, এবং কুম্ভ রাশিতে অর্থাৎ ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন জন্মকালীন রবি থেকে তাদের কিন্তু নবম স্থানে রবি প্রবেশ করেছে, এবং আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্মকালীন রবি থেকে পঞ্চমভাবে বর্তমানে এই মাসে কিন্তু অবস্থান। এদের ক্ষেত্রে বিশেষ করে যদি জন্মকালীন যার রবি শুভ বলবান থাকলে অতি শুভ ফল উঠে আসার সম্ভাবনা এই মাসে তারা কিন্তু ঘটবে। অনেকের ক্ষেত্রে কর্মলাভের যোগ, ট্রান্সফার, প্রমোশন এবং পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, বা পিতার সাহায্যে ভাগ্য উন্নতি, বা পিতার সাহায্যে পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি, এবং সন্তানের কারণে গর্ব অনুভব করা, সন্তানরাও কাজকর্মের জায়গায় উন্নতি বা ভালো জায়গা, ভালো পজিশন পাওয়ার জায়গাটা এই মাসের ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে যাদের জন্মকালীন রবি শুভ বলবান থাকবে তাদের ক্ষেত্রেই ঘটার সম্ভাবনা কিন্তু দেবে, এটা কিন্তু মাথায় রাখবে। এবং শুক্র এই জায়গায় সেকেন্ড ঠিক নভেম্বর প্রবেশ করবে, এবং শুক্র লাভপতি গ্রহ বিশেষ করে, এবং রবিও আপনাদের লাভস্থানে কিন্তু অবস্থান করছে, কিন্তু নিচস্থ, কিন্তু যার জন্মকালীন শুভ বলবান থাকলে তাদের শুভফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এবং এখানে শুক্র প্রথমে কিন্তু চিত্রা এবং সাথী নক্ষত্রের মাধ্যমে এই 2 নভেম্বর থেকে অবস্থান করবে। ব্যবসাতে সাফল্য, স্বামী স্ত্রীর মধ্যে সুখ লাভে কিন্তু কিছু না কিছু ব্যাঘাত ঘটবে। মহিলা হলে পুরুষদের থেকে বা পুরুষ হলে মহিলাদের থেকে সতর্ক থাকা কিন্তু দরকার, নাহলে নানান বিষয়ে জড়িয়ে বদনাম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ভোগের মাত্রা অতি অবশ্যই আপনাদের বাড়বে। বাড়িতে কোনো ইলেকট্রিক দ্রব্য কেনার আকর্ষণও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত ঘটবে, বা ঘর সাজানোর জন্য নানান দিক দিয়ে ব্যয়ভাব কিন্তু ঘটার সম্ভাবনা। এবং যারা বিশেষ করে শৌখিন জাতীয় দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য করে থাকেন তাদের ক্ষেত্রে এই অতি শুভ ফলটা এই মাসের ক্ষেত্রে শুক্র কিন্তু প্রদান করবে। এবং এই জায়গায় বুধও আপনাদের ক্ষেত্রে কর্মপতি গ্রহ, সেই কর্মপতি গ্রহ লাভস্থানে কিন্তু অবস্থান করবে এবং পরে ঠিক আপনাদের দ্বাদশভাবে গেল, যেহেতু এখানে 23শে অক্টোবর পর্যন্ত অবস্থান করার কারণে বিশাখা নক্ষত্রে ব্যবসার সুবাদে আপনাদের কোনো না কোনো জায়গায় ভ্রমণের জায়গাটা কিন্তু তৈরি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো করাবে এখানে বুধ, এবং বাধা বিপত্তির মধ্যেও কর্মের উন্নতি ঘটবে। তবে হালকা নার্ভের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে, এবং যারা বিশেষ করে নার্ভের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত ঘটতে পারে বুধের দ্বারা। এবং মঙ্গলও এই জায়গায় অবস্থান করবে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং শুভকারক গ্রহ দ্বাদশপতি হলেও এখানে যেহেতু লাভস্থানে অবস্থান করবে 27শে অক্টোবর পর্যন্ত বিশাখা নক্ষত্রে, এবং ধর্মীয় চিন্তার কিন্তু আপনার উদয় কিন্তু ঘটবে এবং এই বিশাখা নক্ষত্রে নানা বিষয়ে চেতনা কিন্তু আপনার জাগবেই এবং আস্তে আস্তে সঞ্চয়ের দিকে মন কিন্তু যাবে, বিদ্যাক্ষেত্রে সফলতা প্রদান করবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু খুব ভালো কিন্তু থাকবে। বর্তমানে দেখুন ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লাভস্থানে নিচস্থ অবস্থায় রবি কিন্তু অবস্থান দেখবেন, বিশেষ করে দেখবেন উচ্চ পদস্থ ব্যক্তির সহচর্যে বা পৃষ্ঠপোষকতায় বিশেষ উন্নতি এবং প্রতিষ্ঠা লাভ কিন্তু ঘটায় বা উচ্চ আশাগুলি প্রায় পূর্ণ কিন্তু করায় এবং সম্মান লাভ ঘটায়, ব্যবসা এবং চাকুরিতে উন্নতি ও আয় বৃদ্ধি ঘটায়, গৌরব লাভ কিন্তু ঘটায় এবং বন্ধুর সহচর্যে বা বন্ধুর দ্বারা সাহায্য লাভ কিন্তু আপনি পাবেন বা তাদের সহযোগিতায় আপনার কর্মজীবনও কিন্তু পজিটিভ রেজাল্ট বা শুভ রেজাল্টগুলো আপনি পেতে পারেন। তবে পিতৃসূত্রে লাভও কিন্তু ঘটায়। তবে জন্মকালীন যদি দুর্বল এবং পীড়িত যদি রবি অবস্থান করে থাকে যার রয়েছে, তার ক্ষেত্রে বর্তমানে দুর্বল ফল কিন্তু প্রদান করবেই, নাহলে এখানে লাভস্থানে রয়েছে এবং আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ এবং নিচস্থ থাকলেও এখানে যে যে নক্ষত্রগুলো দিয়ে অতিক্রান্ত করবে, বিশেষ করে মঙ্গলের নক্ষত্রে এবং বৃহস্পতির নক্ষত্রে সাধারণত রবি শুভ ফল কিন্তু প্রদান করবে। এবং এখানে আপনাদের থেকে রাহু কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করছে, সাথী নক্ষত্রে যখনও প্রবেশ করবে তখনও কিন্তু যেহেতু রাহু বর্তমানে তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে, সেই কারণে এখানে শুভফলটা যে নক্ষত্রের মাধ্যমে দিয়ে পাস করবে শুভফলটা উঠে আসার সম্ভাবনা দেবে। তবে যার জন্মকালীন যদি রবি দুর্বল পীড়িত থাকলে দুর্বল ফল কিন্তু তাদের ক্ষেত্রে উঠে আসবে। এখানে বুধ এখানে লাভভাব এবং দ্বাদশ ভাব দিয়ে এই মাসটি অতিক্রান্ত করবে। তবে লাভভাবে থাকার জন্য নিজে যেহেতু কর্মপতি আপনাদের ক্ষেত্রে বুধ, তাহলে ব্যবসা বাণিজ্যে নতুনভাবে শুভযোগ কিন্তু সৃষ্টি করবে এবং হঠাৎ ভাগ্য উন্নতি আপনাদের প্রদান করলেও দেখবেন 24/10-এর পর থেকে কাজকর্মে কিছু না কিছু একটু বাধা বিঘ্ন বা জ্ঞাতিবর্গের সঙ্গে ভুল বুঝাবুঝি এবং বারবার সিদ্ধান্ত বদল আপনি করতে পারেন এবং খিটখিটে মনোভাব এটা কিন্তু প্রদান করবে ঠিক 24শে অক্টোবরের পর থেকে। এবং মঙ্গলও কিন্তু আপনাদের লাভভাবে অবস্থান করছে এবং জাতকের মধ্যে দেখবেন উচ্চাকাঙ্ক্ষা হবেই, সাহস বৃদ্ধি ঘটবেই এবং ব্যবসা বাণিজ্যে যথেষ্ট লাভবান কিন্তু হবেন। কাজকর্মের দায়িত্ব বৃদ্ধি, অন্যের উপর আধিপত্য বিস্তার করলেও যাদের ক্ষেত্রে বিশেষ করে জামাতা বা পুত্র বধূর থেকে কিন্তু আপনার মনকষ্ট কিন্তু আপনি পেতে পারেন এবং মিথ্যা অপবাদের কারণে সমস্যা দেখা দিতে পারে, সেটি হচ্ছে 27শে অক্টোবরের পর। এইটুকু আপনাদের বলতে পারি। শুক্র এখানে বিশেষ করে কর্ম এবং লাভভাবের উপরেই লাভপতি গ্রহ অবস্থান করবে এবং কর্মের দ্বারা যথেষ্ট আয় ঘটে, অল্প দিনের মধ্যেই কিন্তু প্রতিষ্ঠা এবং সম্মান কিন্তু আপনারা পেয়ে যান বা পাবেন বা সৌভাগ্য বৃদ্ধির জায়গাতে কিন্তু রয়েছে এবং দাম্পত্য পারিবারিক জীবনে আনন্দ বৃদ্ধি ঘটবে এবং বিশেষ করে বিবাহের দ্বারা বা স্ত্রীর সংস্রবে প্রতিষ্ঠা এবং উন্নতি আপনাকে ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছেই। রাহু আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করার জন্য কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি বা ব্যস্ততার মধ্যে আপনাকে কিন্তু নিয়ে যাবে। তবে আত্মীয়র কাছ থেকে আপনি কোনো না কোনো সাহায্য পেতে পারেন এবং আপনি একটুখানি এমনিতেই পর উপকারী করে তুলবে আপনাকে এবং পরাক্রমী করবে। সুস্বাস্থ্যের অধিকারী যদি জন্মকালীন শুভ বলাবন থাকলে পরাক্রমী করে তুলবে এবং সুস্বাস্থ্য প্রদান করবে। অনেক সময় বিদঘুটে বুদ্ধি কিন্তু আপনাকে প্রদান করতে পারে, যাদের দুর্বল মানে রাহু জন্মকালীন দুর্বল বা পীড়িত থাকলে বিচিত্র মনোভাব আপনার মধ্যে প্রকাশ ঘটাতে পারে যার রাহু দুর্বল বা পীড়িত রয়েছে। এবং বৃহস্পতি শনিদেবও আপনাদের ঠিক চতুর্থভাবে এতদিন ঢাইয়ার কারণে নানান সমস্যার সৃষ্টি করেছিল। তো সাধারণত শনিদেব এমনিতেই চতুর্থভাবে একটু কৃপণ স্বভাবের কিন্তু তৈরি করে এবং একলা থাকতে ভালোবাসবেন। অনেক সময় পরিবারে পিতা মাতার জন্য উন্নতির পথে বাধা কিন্তু নিয়ে আসে এই শনিদেব। তবে বৈষয়িক ঝামেলা এবং সম্পত্তিগত ব্যাপারেও কিন্তু বঞ্চনা অনেক সময় ঘটিয়ে থাকে। এবং বর্তমানে যেহেতু বিশেষ করে আপনাদের রাশিপতি অষ্টম স্থানে অবস্থান করলেও বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি শনিদেবের উপরে থাকছে এবং যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ এবং আপনাদের অর্থভাবের উপরে দৃষ্টি থাকছে এবং বিশেষ করে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকলো, এখানে বৃহস্পতির দ্বারা শনি কিন্তু কিছুটা হলো, যেহেতু শনি বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে অশুভ ফল ক্ষেত্রে কিছু না কিছু হ্রাস কিন্তু ঘটাবেই এই শনিদেব এবং ঢাইয়ার কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটবে, এইটুকু বলতে পারি। এবং বৃহস্পতিও আপনাদের অষ্টম স্থানে আধ্যাত্মিক উন্নতি কিন্তু ঘটিয়ে থাকে। অনেক সময় সত্য স্বপ্ন আপনারা কিন্তু দেখে থাকবেন বা স্বপ্নে দেখবেন তার অনেক আধ্যাত্মিক অভিজ্ঞতাও কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তবে উত্তরাধিকার সূত্রে জাতকের বহু অর্থ এবং সম্পত্তি লাভ কিন্তু করায় এবং জীবনী শক্তির প্রবল ও আধ্যাত্মিক সাধনায় সিদ্ধি লাভ করাতে কিন্তু পারে এই বৃহস্পতি। কারণ যার জন্মকালীন অষ্টমভাবে থাকলেও বাধা বিপত্তি প্রদান করলেও যাদের ক্ষেত্রে দেখবেন জন্মকালীন বৃহস্পতি শুভ বলবান রয়েছে, অষ্টম স্থানে আপনাদের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি থাকলেও এখানে যেহেতু আনন্দের জায়গায় উচ্চস্থ অবস্থায় অবস্থান করছে, যদি যার জন্মকালীন শুভ বলবান থাকলে অতি অবশ্যই শুভ ফলগুলো প্রদান করবেই বৃহস্পতি। এবং কেতু আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছে, দেখবেন ভাগ্যস্থানে সাধারণত কেতু সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না, তবে জন্মকালীন শুভ বলবান থাকলে কিছুটা শুভ ফল প্রদান করে থাকে। তবে সব ব্যাপারে বা নানা অপ্রত্যাশিত বাধার সম্মুখীন আপনাকে করতে পারে বা পিতার তরফ থেকে আপনি নানান দুঃখ আপনার মধ্যে উৎপন্ন হয়ে থাকতে পারে। এবং শুভ যদি থাকে দেখবেন ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যাপারে আপনার সুনাম লাভ কিন্তু এই কেতু কিন্তু করাতে পারে। এবং কেতু যেহেতু আপনাদের ভাগ্যভাবে থাকলেও, যেহেতু কেতু শুক্রের নক্ষত্রে অবস্থান করছে এবং শুক্র যেহেতু লাভভাবে অবস্থান করার কারণে বর্তমানে যার জন্মকালীন শুভ বলবান থাকলে দেখবেন ভাগ্য ক্ষেত্রেও কিন্তু সাপোর্ট করবে, এটুকু আপনাদের বলতে পারি। এবং কেতু এখানে রবিকেই রিপ্রেজেন্ট করছে, রবিও আপনাদের লাভভাবে দিয়েই পাস করছে এবং নিচস্থ থাকলে এখানে শুক্র দ্বারা আবার প্রশমিত হবে, মঙ্গলের দ্বারা প্রশমিত হবে। যদি জন্মকালীন এই গ্রহগুলো যদি শুভ বলবান থাকলে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা দেবে, এইটুকু বলতে পারি। তবে আমি বারবার একটা কথাই বলে থাকি যে শনিদেবকে সন্তুষ্ট করার কথা বলে থাকি, এবং সবথেকে বিশেষ করে এটা মহা মহা কার্তিক মাস চলছে। কার্তিক মাসে এই বিশেষ করে দীপদান করা এবং হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে জীবনে কিন্তু অনেকটাই উন্নতির জায়গা কিন্তু আপনি প্রশমিত করতে পারেন। এবং সবথেকে বিশেষ করে কি জন্মকালীন গ্রহগুলি মেন কথা বলবে, আপনাকে এইটুকু বলতে পারি। কারণ জন্মকালীন গ্রহগুলি যদি শুভ বলবান থাকলে তবেই গোচরে শুভ ভাব দিয়ে প্রবেশ করলে আপনি শুভ ফল পাবেন, অশুভ ভাব দিয়ে প্রবেশ করলে অশুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এবং যেহেতু দেখুন এই যে শনিদেব আপনাদের ক্ষেত্রে শনির ঢাইয়া কারণে নানান অশান্তির সৃষ্টি করলেও বর্তমানে যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে, রাশিপতির দৃষ্টি পড়ার কারণে যেহেতু নৈসর্গিক গ্রহ দৃষ্টি পড়ছে, শুভ ফল কিন্তু প্রদান করতে পারে। এবং যেহেতু এটি মহামহা কার্তিক মাস, শনিদেব যেহেতু হরেকৃষ্ণ মহামন্ত্রে কিন্তু সন্তুষ্ট হন এবং কলিযুগে বিশেষ করে এটি কলিযুগ চলছে, কলিযুগের ক্ষেত্রে রাহু এবং শনির দ্বারাই কিন্তু কলিযুগ পরিচালিত। সেই কারণে শনিদেব সন্তুষ্ট হলে রাহু এখানে রিপ্রেজেন্ট করছে বর্তমানে শনিদেবকেই। এবং সেই কারণে আমি একটা কথাই বলি, এই বিশেষ করে এটি দীপাবলির উৎসবও চলছে কার্তিক মাসে, মহা মহা কার্তিক মাসে, এবং রাধাকৃষ্ণের বিশেষ করে এটি শুভ মাস এবং বা নিয়ম মাস বলা হয়ে থাকে, দামোদর মাস বলা হয়ে থাকে। এবং সেই ছোট্ট কৃষ্ণকে যখন এই মাসেই মানে যেটা যশোদা মহারানী তার কোমরে দড়ি দিয়ে বেঁধেছিল, কোমরে কিছুতেই তার দড়ি কিন্তু সবসময় ছোট পড়ে যাচ্ছিল, সেটা তো আপনারা কাহিনী জানেনই। সেই দামোদর মাসে যখনই আপনি দীপদান করবেন যুগল মূর্তিতে এবং তার সঙ্গে সঙ্গে যখনই আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, আপনার জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ, এই যে বাধা বিপত্তিগুলো অতি অবশ্যই কাটিয়ে উঠতে পারবেন। এটুকু আমি বলতে পারি। আজকে আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত আর লাইভ অনুষ্ঠান করে থাকি। সেই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।